প্রত্যাঘাতের ভয়ে কাঁপছে পাকিস্তান, বড়সড় হামলার আশঙ্কা প্রাক্তন পাক মন্ত্রীর। পহেলগাঁও হামলার পর বদলা চায় ভারত, কল্পনাতীত প্রত্যাঘাতের হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। ভারতকে হালকাভাবে না নিতে পরামর্শ, শাসক দলকে পরামর্শ ফওয়াদ চৌধুরীর। কথা বলবো মৈত্রীর সঙ্গে। মৈত্রী, এটা কতটা তাৎপর্যপূর্ণ এই মুহূর্তে?
একেবারে দেখো, তার কারণ হচ্ছে ফাওয়াদ চৌধুরী যিনি পাকিস্তানের প্রাক্তন মন্ত্রী, তিনি তিনি কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে ভারতকে হালকাভাবে না নিতে। তার কারণ ফাওয়াদ চৌধুরীদের অভিজ্ঞতা রয়েছে যে যখনই ভারতকে হালকাভাবে নেওয়ার চেষ্টা করেছে পাকিস্তান, তখনই একেবারে মুখ থুবড়ে পড়েছে পাকিস্তানের একাধিক পরিকল্পনা। ফলে ভারত যে প্রত্যাঘাতের কথা বলছে, সেই প্রত্যাঘাত দিতে যে ভারত একেবারে সমর্থ এবং পাকিস্তানের থেকে অনেক ক্যাপাবিলিটিস যে বেশি রয়েছে, অর্থাৎ কোনোভাবেই যেন ভুল ভ্রান্তি নিয়ে যেন কোনোভাবে পাকিস্তান সরকার তারা না বেঁচে থাকে, সেই বিষয়ে কিন্তু ফওয়াদ চৌধুরী সতর্ক করেছে। তার কারণ তার অভিজ্ঞতা রয়েছে ভারত বিষয়ে এবং ভারতকে কোনোভাবেই যে হালকাভাবে নেওয়ার জায়গা নেই। তার কারণ যদি তুমি দেখো একাধিক পাকিস্তানের মন্ত্রী আমলা তাদের বক্তব্য সামনে আছে এবং তারা এমনভাবে বক্তব্য রাখছেন যাতে শুনে মনে হচ্ছে যে ভারত পাকিস্তানের কাছে কোনোভাবেই ধোপে টিকবে না, অথচ ব্যাপারটা যে একেবারে উল্টো, সেই বাস্তব চিত্রটাই কিন্তু এই ফওয়াদ চৌধুরী তুলে ধরেছেন এবং অ্যালার্ট করেছেন যে ভারতকে হালকাভাবে নেওয়ার কোনো জায়গা নেই। তার কারণ যতবার পাকিস্তান ভারতের মুখোমুখি হয়েছে প্রত্যেকবারই পাকিস্তানের মুখ পুড়েছে, তারা একেবারে ধরাশায়ী হয়ে গিয়েছে ভারতের সামরিক শক্তির কাছে এসে।
মৈত্রী, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অনিক চট্টোপাধ্যায়ের সঙ্গে। অনিক বাবু, এই যে আমরা তো এটা দেখেছি যে পাকিস্তান চিরকালই ভারতের নাশকতাকেই প্রশ্রয় দিয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে যে পেহেলগাঁও হামলার ঘটনার পর পাকিস্তানের নাম না করে প্রধানমন্ত্রী মোদীর যে প্রত্যাঘাতের হুঁশিয়ারি, তারপরে একটা হামলার আশঙ্কা করছে ইসলামাবাদ। কেন ভয় পাচ্ছে পাকিস্তান? কোন স্ট্র্যাটেজিক কারণ, সামরিক শক্তিতে পাকিস্তান অনেক পিছিয়ে ভারতের থেকে, সেই কারণ নাকি কূটনৈতিক কারণ?
এই এই সবকটাই আছে এর মধ্যে, স্ট্র্যাটেজিক, কূটনৈতিক, সামরিক ক্ষেত্রে ভারতের এখন যে অবস্থান সারা বিশ্বে সেটা চার নম্বর। পাকিস্তান অনেক পিছিয়ে আছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং পাকিস্তানের প্রাক্তন মন্ত্রী যেটা বলেছেন যে ভারতকে হালকাভাবে নেবেন না, কথাটা একেবারে সঠিক। ভারতকে হালকাভাবে নেওয়া উচিত না, কারণ ভারত একটা বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ মিলিটারির দিক থেকে বা সামরিক শক্তির দিক থেকে। ফলে ভারতকে হালকাভাবে নেওয়ার কোনো কারণ নেই। প্রত্যাঘাত হতে পারে, সেই প্রত্যাঘাতের নেচারটা নিয়ে আলোচনা হতে পারে যে কিরকম প্রত্যাঘাত হবে, সেটা কি ফুল স্কেল যুদ্ধ হবে না কি হবে সেটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু প্রত্যাঘাত হবেই। ভারতের প্রধানমন্ত্রী যেহেতু বলেছেন প্রত্যাঘাত হবে, সুতরাং প্রধানমন্ত্রী তো এমনি সেটা বলেননি, সেটা ফাঁকা আওয়াজও হবে না। ফলে প্রত্যাঘাত হবেই, সুনার অর লেটার সেটা আমরা দেখতে পাবো। ভারতকে হালকাভাবে নেওয়ার কোনো প্রতিবেশীরই ভারতকে হালকাভাবে নেওয়ার কোনো জায়গা নেই।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অনিক চট্টোপাধ্যায়ের সঙ্গে।
Is a likelihood that India will attempt uh, an incursion in Pakistan and um, will engage Pakistan militarily. Uh, that is a possibility, a very uh, clear and stark uh, uh, possibility. Cannot be ruled out. We have reinforced uh, our, our forces uh, because some, it is something which is imminent now. So in, uh, in that situation, uh, some strategic decisions have to be taken.